বারো দিনের টানা ধোয়া, গোলাগুলি আর শোকের ভেতরেও একটা প্রশ্ন থেকে গিয়েছিল। ইরানের মানুষ জানতে চেয়েছিল তাদের নেতা কোথায়। অবশেষে সেই জল্পনার অবসান হল। তেহরানের মসজিদের জনতার সামনে এসে দাঁড়ালেন আয়াতুল্লাহ খামেনি। আর সেদিন ভাঙা শহরের আকাশে যেন ভরসার আলোর ঝলক দেখা গেল। তেরোই জুন মধ্যরাতে ইসরায়েলের আকস্মিক হামলায় শুরু হয় সংঘাত। হামলার লক্ষ্য ছিল ইরানের পরমাণু ও সামরিক স্থাপনাগুলো। নিহত হন বেশ কয়েকজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ও বিজ্ঞানী। দেশজুড়ে ভয়ের পাশাপাশি ছড়িয়ে পড়ে নানা গুজব। সর্বোচ্চ নেতা কি সুস্থ আছেন? তিনি কি নিরাপদে? বারো দিন ধরে জনসমক্ষে দেখা মেলেনি তার। কেবল টেলিভিশনে সম্প্রচারিত কয়েকটি পূর্ব রেকর্ড করা ভাষণে তিনি বলেছিলেন, ইরান কখনো তার অধিকার ছেড়ে দেবে না। এই অনুপস্থিতি ঘিরে মানুষের মধ্যে তৈরি হয় উদ্বেগ। ঠিক সে সময় মহররমের শোকের মাসে আশুরার আগের দিন শনিবার তাকে তেহরানের ইমাম খোমেনি মসজিদে উপস্থিত হতে দেখা যায়। মসজিদের ভেতর ঢোকার সঙ্গে সঙ্গেই মানুষ তাকে ঘিরে স্লোগান তুলতে থাকে। কেউ কেউ কেঁদে ফেলেন, কেউ আবার মুঠোফোনে সেই মুহূর্ত ধারণ করেন। অনুষ্ঠানে তিনি এক পর্যায়ে অনুরোধ করেন জনপ্রিয় দেশাত্মবোধক গান হে ইরান গাইতে। যুদ্ধের দিনে গানটি মানুষের মনে সাহস জুগিয়েছিল। আর সেদিন মসজিদের ভেতর যেন আরও একবার জেগে উঠল সেই আবেগ। এই বছরের আশুরা ইরানের জন্য ছিল অন্যরকম। প্রতি বছর এই দিনে খামেনিকে দেখা যেত এই অনুষ্ঠানে। কিন্তু যুদ্ধ আর তার অনুপস্থিতি নিয়ে যখন নানা শঙ্কা চলছিল, তখন তার উপস্থিতি অনেকের কাছে যেন নতুন করে আশা বয়ে আনল। বারো দিনের লড়াইয়ে সরকারি হিসাব অনুযায়ী প্রাণ হারিয়েছেন অন্তত নয়শো মানুষ। অসংখ্য ঘরবাড়ি ধ্বংস হয়েছে। স্বজনহারা মানুষগুলো দাঁড়িয়ে আছে অনিশ্চিত ভবিষ্যতের মুখে। তবুও শনিবারের এই দৃশ্য যেন তাদের মনে করিয়ে দেয়, সবকিছুর পরও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন এখনও বেঁচে আছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোতে এই উপস্থিতিকে গুরুত্ব দিয়ে প্রচার করা হয়। এমনকি মানুষকে আহ্বান জানানো হয় নিজেদের প্রতিক্রিয়ার ভিডিও পাঠাতে। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি সত্যি থেমেছে, নাকি সামনে অপেক্ষা করছে আরেক বড় অধ্যায়? জানতে এবং সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন।